আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ ব্যাংকে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে মোটামুটি অনেকগুলো পদসংখ্যা রয়েছে, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের প্রসেস সকল কিছু সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি বাংলাদেশ ব্যাংকের সার্কুলার দুটি সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনি চাইলে আবেদনও করতে পারবেন। তো এজন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলটাতে আপলোড করা হয়, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে প্যানেল প্রস্তুতির লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এক নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল। তো আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন, 60টি পদ রয়েছে। তো আবেদন করতে শিক্ষাগত যোগ্যতার আগে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে এখানে সোনালী ব্যাংকে দুটি পদ রয়েছে এবং বেসিক ব্যাংকে একটি পদ রয়েছে, কৃষি ব্যাংকে 4টি পদ রয়েছে। আর এটা হচ্ছে জব আইডি হচ্ছে 25112, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন এবং যখন পেমেন্ট করবেন তখন আপনার জব আইডির প্রয়োজন হবে। আর শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনি যদি অনার্স বা ডিগ্রি করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনার মাধ্যমিক, তারপরে আপনার এইচএসসি, তারপরে আপনার অনার্সের রেজাল্ট অবশ্যই আপনার প্রথম বিভাগ অথবা দ্বিতীয় বিভাগের মধ্যে থাকতে হবে, তৃতীয় বিভাগ কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তো যাদের অনার্স বা ডিগ্রি করছেন সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে তারা কিন্তু অ্যাসিস্ট্যান্ট সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আবেদন করতে পারেন। 2 নম্বর আছে সাব অ্যাসিস্ট্যান্ট, একটি পদ রয়েছে সোনালী ব্যাংকে, এটাতে আপনার আবেদন চাইলে করতে পারেন। এটা আপনার 25113, এটা হচ্ছে জব আইডি এবং এটাতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট বা কলেজ বা হইতে বা ইলেকট্রিক্যাল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ যারা পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যাল অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার প্রথম বিভাগ অথবা দ্বিতীয় বিভাগ থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল দশম গ্রেডের একটি পদ রয়েছে, এটিও কিন্তু সোনালী ব্যাংক পিএলসিতে। তো এক্ষেত্রে আবেদনের জন্য সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এটাতে আপনার অবশ্যই মেকানিক্যাল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এটিতে প্রথম বিভাগ অথবা দ্বিতীয় বিভাগের মধ্যে আপনার রেজাল্টটা থাকতে হবে। এরপরে 4 নম্বর দেখবো সাব অ্যাসিস্ট্যান্ট, এটা আপনার হচ্ছে 4টি পদ রয়েছে, এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন। সোনালী ব্যাংক পিএলসিতে আপনার 2টি পদ রয়েছে এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্সে কিন্তু 2টি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট বা কলেজ হইতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ অনার্স পাস অথবা ডিগ্রি পাস করা থাকতে হবে এবং পাশাপাশি এখানে এসএসসি এবং এইচএসসি অনার্সে অবশ্যই প্রথম বিভাগ অথবা দ্বিতীয় বিভাগ থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সিনিয়র অফিসার আইন, আইন অফিসার সিনিয়র ল নবম গ্রেডের 15টি পদ রয়েছে। সো আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন। এখানে অগ্রণী ব্যাংকে 13টি পদ ফাঁকা রয়েছে, বেসিক ব্যাংকে একটি পদ ফাঁকা রয়েছে এবং Bangladesh house building finance corporation এটাতে একটি পদ ফাঁকা রয়েছে। অর্থাৎ এগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংকের শাখা। Agrani bank, basic bank, Bangladesh house building bank, Sonali bank, Janata bank, এগুলো কিন্তু সব কৃষি উন্নয়ন ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এগুলো সব আপনার বাংলাদেশ ব্যাংকের হলো শাখা। তো এগুলোতে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সব কিছুই কিন্তু আপনার বাংলাদেশ ব্যাংকই করে থাকে। তো এখানে জব আইডি হচ্ছে 25116, এটি 15টি পদ রয়েছে। তো এই ক্ষেত্রে আবেদনের জন্য স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয়ে যদি 4 বছর মেয়াদী অনার্স মাস্টার্স করা থাকে, অনার্স করা থাকে অথবা ডিগ্রি যারা করছেন তাদেরকে মাস্টার্স থাকতে হবে। অর্থাৎ 4 বছর মেয়াদী অনার্স বা লেখা আছে এখানে, যার মানে হচ্ছে 4 বছর মেয়াদী অনার্স করলে আবেদন করতে পারবেন। যারা ডিগ্রি করছেন তাদেরকে মাস্টার্স পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। 6 নম্বর আছে অফিসার ল, এটাতে কিন্তু একটি পদ রয়েছে, এটা হচ্ছে বেসিক ব্যাংক পিএলসিতে। এই ক্ষেত্রে জব আইডি যেটা সেটা হচ্ছে 25117, এইটার জব আইডি। আর আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয়ে ন্যূনতম 4 বছর মেয়াদী স্নাতক বা মাস্টার্স থাকতে হবে, মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তো যারা 4 বছর মেয়াদী অনার্স কমপ্লিট করছেন অথবা মাস্টার্স ডিগ্রি করছেন আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। সিনিয়র অফিসার নিরীক্ষা নবম গ্রেডের কিন্তু 15টি পদ রয়েছে। সো অগ্রণী ব্যাংকে কিন্তু এই শূন্যপদ ফাঁকা রয়েছে। সো আপনি চাইলে সিনিয়র অফিসার নিরীক্ষা নবম গ্রেডে 15টি পদে ফাঁকা আছে, এটাতে চাইলে আবেদন করতে পারেন অগ্রণী ব্যাংকে 25118, এটা হচ্ছে জব আইডি। তো এক্ষেত্রে আবেদনের জন্য স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক সহ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোর্স কমপ্লিট থাকতে হবে। অর্থাৎ যারা চার্টার্ড অ্যাকাউন্টিং নিয়ে যারা অ্যাকাউন্টেন্ট নিয়ে যারা ডিগ্রি করেছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার এসএসসি, এইচএসসি, চার্টার্ডের সবগুলোতে কিন্তু আপনার প্রথম বিভাগ থাকতে হবে অথবা দ্বিতীয় বিভাগ থাকতে হবে, কোনোভাবে কিন্তু আপনার তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। বাংলাদেশ ব্যাংকের সকল নিয়োগ সার্কুলারে কিন্তু তৃতীয় বিভাগ নেয় না, এটা আপনার রেজাল্ট অবশ্যই 3 পয়েন্টের উপরে থাকতে হয়, তাহলে আবেদন করা যায়। 8 নম্বর আছে সিকিউরিটি অফিসার, এটা হচ্ছে আপনার একটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা যা যা চাওয়া হয়েছে সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এটাতে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সিকিউরিটি অফিসার দশম গ্রেডের শুধু এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে একটা বিষয় বলা আছে যেটা হচ্ছে সেনাবাহিনী বা পুলিশ বাহিনীতে ন্যূনতম 10 বছরের চাকরি সহ অগ্নি নির্বাপন সরঞ্জাম পদে ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ যারা সেনাবাহিনীতে কর্মরত আছেন অথবা পুলিশে আছেন অথবা অবসরে আছেন, আপনি 10 বছরের চাকরি করছেন, এই অভিজ্ঞতাটা যদি আপনার থাকে, অর্থাৎ আপনার 10 বছরের চাকরি করা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বয়স কিন্তু 40 বছর পর্যন্ত আপনার রয়েছে। সো যারা রানিং আছে তারাও কিন্তু আবেদন করতে পারেন, যেহেতু এটা দশম গ্রেডের সিকিউরিটি অফিসার, সো আপনি চাইলে এটাতেও দেখতে পারেন। তো এখানে আপনার আর 8 নম্বর পর্যন্ত দেখলাম। 9 নম্বর আছে ফিনান্সিয়াল অ্যানালিস্ট, একটি পদ রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংকে 25120, এটা হচ্ছে আপনার জব আইডি। এটাতে আবেদন করতে স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে ফিনান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, অর্থনীতি নিয়ে একম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। 10 নম্বর আছে প্রিন্সিপাল অফিসার ডাক্তার, প্রিয় ডাক্তার, এটাতে কিন্তু একটি পদ রয়েছে, এটাতে কিন্তু জনতা ব্যাংকে নিয়োগ দেওয়া হবে। তো এটাতে জব আইডি হচ্ছে 25121। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজ হইতে অর্জিত MBBS pass থাকতে হবে। সো তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় আপনার প্রথম বিভাগ থাকতে হবে এবং যেটা মাস্টার্স ডিগ্রিতে দ্বিতীয় বিভাগ থাকলেও আবেদন করতে পারবেন। আচ্ছা, এই ছিল মূলত বিষয়। এখান থেকে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছা সেই পদটাতে কিন্তু আবেদন করতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে পদ আপনি মিলাই নেবেন, তারপরে কিন্তু আপনি সেই পদটাতে আবেদন করবেন। এরপর আমরা দেখব এখান থেকে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাদেরকে যে বিষয়গুলো জানা আবশ্যক সেটা হচ্ছে, আবেদন করতে চাইলে আপনার এসএসসি যেমন হচ্ছে জিপিএ 5 এর মধ্যে, এটাতে হচ্ছে প্রথম বিভাগ ধরা হয় 3 পয়েন্টের মধ্যে, আর হচ্ছে এখানে দ্বিতীয় বিভাগ বলা হয় 2 পয়েন্টের উপরে, এটাকে বলা হয় দ্বিতীয় বিভাগ। তার মানে আপনার এসএসসি এইচএসসিতে তিনটার মধ্যে দুইটাতে থাকতে হয় প্রথম বিভাগ, আর একটাতে হয়তো দ্বিতীয় বিভাগ থাকলেই হয়। অর্থাৎ আপনি মনে করেন অনার্সে পড়েন, সেক্ষেত্রে আপনার এসএসসি এইচএসসি অনার্স, তো তিনটা পরীক্ষার মধ্যে দুইটাতে আপনার তৃতীয় বিভাগের উপরে, মানে 3 পয়েন্টের উপরে, একটা যদি 3 পয়েন্টের নিচে হয় তবুও আবেদন করতে পারবেন, বাট আপনার কিন্তু দুইটাতে অবশ্যই 3 পয়েন্টের উপরে রেজাল্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এইটা হচ্ছে আপনার একটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এরপর আমরা এখান থেকে দেখব, এটা হচ্ছে আপনার 1 নম্বর ক্রমিকের মধ্যে আবেদন করতে চাইলে, ক্রমিক 1 থেকে 7 নম্বরের মধ্যে আবেদন করতে চাইলে 32 বছর পর্যন্ত সময় রয়েছে। আর 8 নম্বর ক্রমিকে আবেদন করতে চাইলে 40 বছর পর্যন্ত আবেদনের সময় রয়েছে। আর ক্রমিক নং 9-এর মধ্যে আবেদন করতে চাইলে 45 বছর পর্যন্ত সময় রয়েছে। আর 10 নম্বরে আবেদন করতে চাইলে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখব আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় এখানে দেওয়া আছে, এবং আবেদনের ফি জমা দেওয়ারও কিন্তু এখানে সময় দেওয়া আছে এখানে, তো আপনারা দেখতে পারেন। আবেদন ফি এখানে অফেরতযোগ্য, 200 টাকা আপনাদেরকে ফি জমা দিতে হবে। সো এই টাকা ফি জমা দিয়ে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। আশা করি আপনারা এই সার্কুলারটা বুঝতে পারছেন। সো এটা কিন্তু আবেদনের জন্য e-recruitment BBORGBD এখান থেকে আপনাদেরকে এই সার্কুলারে আবেদন করতে হবে। সো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।